এই যে মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়ার ক্ষেত, হ্যাঁ, কেবল ক্ষেত লাগাইছে, কত সুন্দর। এই দেখেন কত সুন্দর ক্ষেত লাগাইছে মিষ্টি কুমড়া। এই যে কেবল এখানে মিষ্টি মিষ্টি কুমড়া, আর এই যে কেবল ওই চারা লাগাইছে, চারাগুলা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তো রাখছে।
এগুলা এগুলা কি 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 কাটছেন? বড় বড়গুলো কি কাটছেন?
ওগুলো মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া। আচ্ছা, মিষ্টি কুমড়া এটা গাছছেন, এটা কতদিন হইলো?
এই 15 থেকে 20 দিন হইতে পারে।
15 থেকে 20 দিন হইতে পারে না? এতে গাছগুলি কি আপনি মনে করেন কি ভালো আছে?
গাছ তো দেখা যায় আল্লাহর রহমতে ভালো আছে।
গাছগুলি মুরব্বী বলতেছে গাছগুলি আল্লাহর রহমতে ভালো আছে। আচ্ছা, মিষ্টি কুমড়া লাগাইছেন, হ্যাঁ, আপনি এর মধ্যে কি কি সার দিছেন?
হুম। তো বেশি একটা কিছু সার দেই নাই, মনে করে যে ওতে মাটির সার কিছু আছে, আর মনে করে যে এখন গোবরের সার আছে।
মাটির সার কিছু আছে? ও, মাটির সার, গোবর সার দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনি আর কি সার দিবেন?
পরে তো সেইটা তো এখন দিলে তো এখন মনে করে যে টিএসপি দেওয়া লাগে বা অথবা গ্যাপ সার মিশল করে দিতে হবে, দেওয়া লাগে।
ও, টিএসপি ড্যাপসার মিশে কি দেওয়া লাগবে গাছের বয়স আর একটু বাড়লে?
ওইটা আরও বাড়বে।
ও আচ্ছা, এখানে কয় শতাংশ জমি এটা?
আর জমিটা 8 শতক।
8 শতক। আর সারের দাম এখন কেমন মনে হয়? খুব বেশি মনে হয় না কম বা কি বলতে চান সার সম্পর্কে?
সারের দাম তো যেটা আছে মনে করো হয়তো বাড়েও কম, তো বেশি তো আর কমে না, ও খালি বাড়েই তো বেশি বাড়।
ও, সারের দাম একটু বাড়ছে আর কি, এতে একটু সামান্য একটু সমস্যা, কিন্তু আল্লাহর রহমতে যদি ফসল যদি ভালো হয় তাহলে সারের দাম বাড়লে সমস্যা নাই।
হ্যাঁ, আর সব ফসল ভালো হলে তো পয়সা খরচ করতে তো কষ্ট, বেশ কষ্ট হোক, কিন্তু আলাদা যদি গাছ ভালো থাকে, মালটা যদি হয় তো পয়সা পড়া করলে তো আবার আবার
হ্যাঁ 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 হ্যাঁ, মুরব্বি বলতেছে যে সারের দাম যতই বাড়ুক সমস্যা নাই, যদি আল্লাহ দিলে যদি ফসলটা ভালো হয় তাহলে খরচ উঠিয়ে আসবে।
খরচ উঠে আসে।
হ্যাঁ, তা মুরব্বি ভালো কথা বলছে। তা এই মিষ্টি কুমড়া লাগার আগে কি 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 লাগাইছিলেন এই খেতে?
লাউ খাত নাগাছ, পটল নাগাছ না, পটলটা নষ্ট হয়ে গেছে।
লাউ।
তারপরে আবার লাউ নাগাছ।
ও, পটলে লস, পটলে কি পরিমাণ লস খাইলেন বা কি হয়েছে?
পটলের লসটা মনে করে যে অনেক পরিমাণে লস খাসি, মনে করে গাছ চারাগুলি আনি কিনে আনি লাগাছি, 800 টাকা লাগছে।
হ্যাঁ,
তারপরে বাঁশ টাস নিজের বাঁশ নাই, মানুষের বাঁশ কিনছি, বাঁশ হতে প্রায় 2000 টাকার মতন গেছে।
আচ্ছা, হ্যাঁ।
তো টাকাটা তুলতে পারিনি,
ও, পটলের টাকাটা তুলতে পারেন নাই, লস।
ওটা লস খাচ্ছি পুরো দমে লস।
ও, পটলের টাকা তুলতে পারেন নাই, এতে খাটনি গেছে, অনেক কষ্ট গেছে মুরব্বীর, হ্যাঁ, টাকাটা লস। তারপর লাউ শাক কাটছিলেন?
তারপর লাউ শাক গাছ, লাউ গাছ ছিল, লাউয়ের মধ্যে আলাদা 8-9 হাজার টাকা
মানে খরচ দিয়ে লাভ হয়েছে।
লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুরব্বী বলতেছে যে লাউ লাগাইছিলেন, লাউয়ের গাছ এখানে খরচ টরচ যায় 8-9 হাজার টাকা, এখান থেকে আল্লাহ রহমতে উনি লাভ করছেন।
আল্লাহ দিলে।
তিনি খাটতেছেন, আবার মিষ্টি কুমড়ো লাগাইছেন, এই দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়ো লাগাইছেন। তিনি খাটবেন, যখন যেটা দেওয়া দরকার দিবেন। হ্যাঁ হ্যাঁ, মানে কখন সার দেওয়া লাগে, কখন ওষুধ দেওয়া লাগে, মুরব্বী সবই জানেন, সব করবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহ যদি দেয় ফসল, হ্যাঁ তাহলে হ্যাঁ করার কিছু নাই।
আল্লাহ ফসল তো আল্লাহ দিলে।
আল্লাহ যদি দেয় তাহলে মুরব্বীর অনেক কষ্ট হ্যাঁ সমাধান হবে, মুরব্বী অনেক তখন মনে করে লাভবান হবে, খুশি হবে। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, এই যে মুরব্বী চাচা লাগাইছে, কষ্ট করে লাগাইছে। হ্যাঁ, এই যে কত সুন্দর মিষ্টি কুমড়া লাগাইছে মুরব্বী চাচা। হ্যাঁ চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 5 জন।
পাঁচজন। ছেলে মেয়ে সবাই বিবাহ হয়েছে?
একটা বাচ্চা আছে,
ও, একটা বাচ্চা এখনো বিয়ে দেওয়ার বাকি আছে।
সেটা এখন ছেলে।
সে ছেলে না মেয়ে? ও, আর বাকিদের আল্লাহর রহমতে বিয়ে শাদী হয়ে গেছে।
আর আল্লাহ রহমতে তার 4 জন কারে হয়েছে, বেশ ছেলে চারটে, মেয়ে একটা।
ও যাক, আলহামদুলিল্লাহ। আছে সবাই ভালো না?
আল্লাহ রাখছে।
বাড়িতে চাচি ভালো আছে?
হ্যাঁ আছে, ভালো আছে, তার বেশি একটু ভালো নেই।
ও আচ্ছা। সমাজ দর্শক, আপনারা সবাই মুরব্বীর জন্য দোয়া করবেন, মুরব্বীর জন্য আল্লাহ যেন নেক হায়াত ও দীর্ঘায়ু দান করে। এনার মতো কৃষক বৃদ্ধ বয়সেও দেখেন, এনার মতো কৃষক কষ্ট করে এই যে কৃষি জমিতে আবাদ করে এই ফসল ফলান, আর যার কারণে আমরা যারা শহরে থাকি বা যারা আমরা মনে করেন কিনে খাই, হ্যাঁ আমরা তো তাদের দিকে কখনো তাকাই না, তাদের কি কষ্ট করে ফসলগুলি ফলায়। হ্যাঁ, এনারা আছে জন্য আমরা তাও কিনে খাইতে পারি, কিনে খাইতে পারি। কিন্তু শুনলেন তো পটলে অনেক টাকা লস খাইছে, তারপরে একটু মুখে হাসি। পটলের পরে কিছু লাউ লাগাইছিলেন, লাউ থেকে কিছু আসছে। হ্যাঁ, তিনি আবার খুব পরিশ্রম করতেছেন, আবার কষ্ট করতেছেন, আবার মিষ্টি কুমড়ো লাগাইছেন। দেখেন কত মিষ্টি কুমড়ো লাগাইছেন। এগুলি ছোটো ছোটো কী লাগাইছেন এগুলি?
এগুলো ছোটো ছোটো মনে করো যে ধনিয়া শাক,
ও, কিছু ধনিয়া শাক বা ধনিয়া পাতা লাগাইছেন।
অল্প কিছুদিনের মধ্যে ওটা টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাম এই মিষ্টি কুমড়া গাছটা একটু বড় হইতে হইতে এটা তিনি বিক্রি করবেন, হয়তো আল্লাহ দিলে এখান থেকে হয়তো 1-2 হাজার টাকা আসবে।
ওটা টানি নেবো, এই আর কি, এইটা রাখা আর কি। আর ওই ওটা বেশিতে নষ্ট খারাপ খাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া, হ্যাঁ, এখন তো আপনি তো ওই যে গাছ গাড়ার পরে ওই নিড়ানি দিতেছেন, মাটিটা নরম করতেছেন,
না নিরে মাটিটা ওই গোড়ার মধ্যে সার দিলেন, সার দিয়ে ওই গোবর সার লাগাই আদা শুকনো গোবর
ও সার দিছেন, ও আদা শিখনে গোবর লাগাইছেন, লাগার পরে আপনি ওইটা আবার নিড়ানি দিতেছেন।
নিরে নিলেন।
দেওয়ার পরে আপনি যখন গাছ আর বড় হবে তখন কি এই মাটিতে থাকবে না পোয়াল টোয়াল বা কোনো কিছু মাটিতে থাকবে?
না ওই মাটিতে থাকে, মাটিতে
ও, পরে মুরব্বী বলতেছে যে মিষ্টি কুমড়ার ডালটা যখন বড় হবে আস্তে আস্তে মাটি দিয়েই চলাফেরা করবে, করার পরে এইখানে ফুল হবে না?
রস কম হলে আবার পানি দেওয়া লাগে।
ও, রস কম হলে গাছে গোড়া পানি দিতে হবে। ও তো ঠিক আছে। সম্মানিত দর্শক, আপনারা যারা কষ্ট করে ভিডিও দেখলেন, এই মুরব্বী চাচা চাচা সহ সমস্ত কৃষক যারা কষ্ট করে ফসল ফলান, সবার নেখায়াত ও দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।